অনেকগুলো রয়েছে একসাথে, দেখতে পাচ্ছেন এইভাবে দেখুন হালকা হালকা সাদা সাদা দেখাচ্ছে, প্রচুর রয়েছে। এই যে এই একটা, এই একটা,
ওই পাশে একটা দেবদাস বাবার মন্দির আছে, ওইখানে নাকি হাতি বেরিয়েছে। আর আমরা এইখানে চলে এসেছি।
আমাকে সকাল সকাল এক্সাইটমেন্ট দেখিয়ে জঙ্গলে নিয়ে এসে এখন বলে জঙ্গলে সাপ আছে।
Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল যেমন কি দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছি। তো কিসের জন্য রেডি হয়েছি আপনারা কেউ যদি গেস করতে পারেন তো নিচে কমেন্টে এক্ষুনি লিখে জানান। এবং এই হলো আমার ঠাকুমা। তো ঠাকুমাকে ছেড়ে দিয়ে চলে যাবো এখন। কোথায় যাবো ঠাকুমা?
ছাতু ছাতু কুড়াতে।
আমরা আমরা যেহেতু এই পাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আর জঙ্গলেও পাশে, তো তাই এখন প্রচুর ছাতু ফুটেছে জঙ্গলে। তাই আজকে জঙ্গলে যাবো ছাতু কুড়ানোর জন্য। তো একটা আমার লাইফেও এটি একটি নতুন এক্সপিরিয়েন্স, তো এই এক্সপিরিয়েন্সটি আপনাদের সবার সাথে শেয়ার করব। এবং আমি এর আগে জঙ্গলে একবার গিয়েছিলাম, প্রায় আজ থেকে কমপক্ষে দশ থেকে বারো বছর আগে একবার গিয়েছিলাম। তো আবার আজকে যাব, প্ল্যান করলাম সকাল সকাল ভাইগুলো সবাই যাচ্ছে। তো চলুন ব্লগের মধ্যে থাকবেন, ভালো লাগবে আপনাদের। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো এই যে যেমন কি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এবং প্রথমে স্কুটিতে যাব, তারপরে গিয়ে এই যে দেখতেই পাচ্ছেন রাস্তায় কিভাবে বৃষ্টি হয়েছে এবং রাস্তাগুলোর কন্ডিশন যথেষ্ট বাজে। আর এই হলাম আমি, যেমন কি দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের গিধনি মেন রোড, কি পরিমাণে গর্ত হয়েছে। তো চলুন।
সো হ্যালো গাইস, যেমন কি এই যে দেখতে পাচ্ছেন আমি আর ডুবাং আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। আর তারই সাথে আমাদের যে ছোট ভাই ভেন্দা, সে আগে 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 চলছে। এই যেমন কি দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যেই আজকে আমরা যাচ্ছি জঙ্গলে ছাতু করানোর জন্য। তো চলুন কতটা ইন্টারেস্টিং হয় এবং কিভাবে কি সব মানে ছাতু কুড়াচ্ছি পুরো জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরবো। এবং বেশ এগুলো একটা খুব ভালো মানে এক্সাইটিং একটা ব্যাপার, ঠিক আছে। আর চারিপাশে বৃষ্টি, বৃষ্টির মধ্যে এরকম একটু কিছু কাজ করতেও ভালো লাগে। এবং কি পরিমাণ বৃষ্টি হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে দেখুন কিরকম মানে বৃষ্টি, চারিপাশে জলে ভরে রয়েছে। আর ওই যে ভাই আগে দেখতে পাচ্ছেন, এই পাশেও দেখুন চারিপাশে যে মানে যে জায়গাগুলো একটু নিচু জায়গা সবগুলোতেই মানে পুরো বৃষ্টির জল জমা হয়ে রয়েছে। এবং হাঁসগুলোর জন্য বেশ ভালো, হাঁসগুলো খেলাখেলি করছে। আর এই হলো আমাদের গিধনি রেলওয়ে স্টেশনের এই ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমাদের প্রায় এখান থেকে হেঁটে করে প্রায় এক থেকে দেড় কিলোমিটার মতন যেতে হবে, তাহলে আমরা জঙ্গল পেয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের গিধনি এলোকেশি হাই স্কুল, যেখান থেকে আমিও মাধ্যমিক দিয়েছি, তারপরে বাইরে চলে যাওয়া হয়েছে। তো তার পাশেও দেখতে পাচ্ছেন জল কীরকমভাবে এখন জল জমে রয়েছে। তো এখন স্কুলটা অনেকটা ডেভেলপ হয়েছে এবং দেখতেও বেশ সুন্দর বানিয়েছে। আগে এতটা সুন্দরও ছিল না আমরা যখন ছিলাম, এখন বেশ নতুন নতুন বিল্ডিং হয়েছে, বেশ পরিবেশটা অনেকটা মনোরম পরিবেশ হয়েছে আর বেশ ভালো হয়েছে। এবং এরই সাথে আগে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো আশ্রম, অনুকূল ঠাকুরের আশ্রম, ঠিক আছে। এই জিনিসগুলো হচ্ছে আমাদের গিধনির ঐতিহ্য, ঠিক আছে। আর এর থেকে স্পেশাল কিছু নেই, ঠিক আছে, গিধনির ডেভেলপমেন্ট। আর ভাই ভিজে ভিজেই যাচ্ছে, ভিজে ভিজে যাচ্ছিস কেন?
ওর এক্সাইটেড বেশি হয়ে গেছে,
হ্যাঁ এ আচ্ছা হ্যাঁ, তুই ছাতা নিলি নি কেন?
ওর এক্সাইট বেশি আছে।
ও বলছে আজকে ভিজবো, কোনো প্রবলেম নেই, বিন্দাস। রাতে বলছে ভালো করে ছাতু দিয়ে ভালো করে ভাত খেয়ে নেব, তাহলে শরীর আবার গরম হয়ে যাবে। ভাই আমাদের একটুকু মানে এইসব জিনিসগুলো বেশি পছন্দ করে।
আলাদা
আর এ ভাই এ তো ছাতা নিয়ে আছে, বলছে আমার ভিজলে চলবে না। হ্যাঁ তাহলে পুলিশে কি করে যাবি যদি না ভিজিস জলে ঝরে?
যেতে হবে হবে, কিন্তু এখন তো ভেজা যাবে নি, বন যায় ভিজতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ এই ভাই আমাদের ডিফেন্স লাইনে যাওয়ার খুব ইচ্ছে, ঠিক আছে, তার জন্য প্রিপারেশন নিচ্ছে।
দেখো হালকা ছাতা নিয়ে যাচ্ছি।
অগ্নিবীরে কয়েক নাম্বারের জন্য কেটে গিয়েছিল, আবার এবার দিয়েছে, জিডি দিয়েছে। তো এইভাবে প্রিপারেশন চলছে বন্ধুরা। এই যে বন্ধুরা আশ্রমটি, এটিকে দেখাতে ভুলে গেছি, ঠিক আছে। আর এই যে দেখুন কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কীরকম রাস্তা। এখনও কন্টিনিউ প্রায় অ্যাপ্রক্স এক কিলোমিটার মতো হেঁটে যেতে হবে, তারপরে আমরা জঙ্গলের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করব। হ্যাঁ হ্যাঁ যা। এই যে দেখতে পাচ্ছেন কীরকম জল, জলের মধ্যে সবাই এইভাবেই যেতে হচ্ছে। প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এই পাশে। এই আমাদের এই পাশে কি বলবো, চারিপাশেই দেখছি, কারণ নিউজও তো দেখছি, বাবারে এক হাঁটু জল, এক হাঁটু জলের মধ্যে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। আর এটি হলো গিধনি কমিউনিটি হল, ঠিক আছে। এখানে কি হয় আমরা তো আজ পর্যন্ত জানতে পারিনি, ঠিক আছে। এগুলো সব বানানো হয়েছে, কিন্তু কি কাজে লাগে আমরা তো জানি না, বা কোনো কাজ হতে আমরা দেখিও নি আজ পর্যন্ত। ওই যে ওই দূরে যদি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্দে ভারত যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, কোনোদিন চাপার সৌভাগ্য হয়নি, মানে আমাদের, আমি সেরকম তো বাইরে যাইনি, তো তাই কোনোদিন সেভাবে বসিনি। তো ইচ্ছে রয়েছে বন্দে ভারত, তারপরে জাপানের সব ট্রেনগুলো একবার চাপা ইচ্ছে রয়েছে, যদি কোনোদিন যেতে পারি দেখা যাক। বুলেট ট্রেন নাকি? হ্যাঁ ডুবাং, বুলেট ট্রেনে চাপবি?
টাটা থেকে খড়গপুর কোথায়? বুলেট ট্রেন ইন্ডিয়াতে এখনো আসেনি।
নতুন নিয়ে আসবো আমি,
ও তাই, ঠিক আছে।
ড্রাইভার পাই তো।
এই যে এই পাঁচিলের গা বরাবর গিয়েই আমরা পৌঁছে যাব হচ্ছে জঙ্গলে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শালিখার পুকুর, ঠিক আছে? পুরো জল জমে রয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন অনেকে মানে ছাটু কুড়িয়ে আসছে, তারা সকালে গিয়েছিল এবং তাদের কাজ হয়ে গেছে। আমরা আমাদের কটা বাজে এখন? হ্যাঁ না,
বারোটা
বারোটা বাজে এখন আমরা যাচ্ছি। আমরা আমরা ছাটু কুড়াবো নাকি? এই তো এই জঙ্গলে অলমোস্ট চলেই এসছি, আর বেশি দূর নয়। হে ভেন্দা, এই জঙ্গলে হাতি আছে নাকি? কালকে হাতি বেরিয়েছিল। তো এই জঙ্গলে যেমন কি হাতি রয়েছে, তো গাইস যেমন কি এই জঙ্গলের মধ্যে হাতি রয়েছে, কিন্তু মানে হাতি এই পাশটাতে নেই, একটুকু দূরে রয়েছে। একটা মানে মাঝখানের রাস্তা রয়েছে, রাস্তার ওই পাশে হাতি রয়েছে। তো যদি আবার হাতির সাথে দেখা হয়ে যায় তাহলে সেলফি তুলে নেবো নাকি?
আসতেও পারে একটা সেলফি তুলে পাঠা। হ্যাঁ
তো আমি এসব কোনোদিন দেখিনি, বিশাল ভয়। হুম, এই যে গাইস এই পাশে দেখতে পাচ্ছেন যে পুকুর টুকুর হয়ে আছে, এগুলো সবই হচ্ছে এই ডুবাংদের জায়গা, মানে আমার মামা বাড়ির জায়গা। দেখতে পাচ্ছেন জঙ্গল সাইডে। এরপর থেকেই এই যে জঙ্গলে আমরা পা দিয়ে দেব, মানে জঙ্গলে চলে এসছি। এই যে দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে পুরো জঙ্গল এখন। এবার আমাদের কাছে ড্রোন নেই, নাহলে তো ড্রোনে ভালোভাবে শ্যুট করে দেখিয়ে দেওয়া যেত। আর এই যে ভেন্দা যেমন জানে রাস্তা, তো সে আমাদের মানে জঙ্গলের গাইড হিসেবে কাজ করছে, সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এবার আমরা তো এত জানি না। এ ডুবাং, তুই এই এসছিস আগে?
আগে এসেছি বছর প্রচুর আগে, প্রায় তখন পাঁচ ছ বছর ছিল।
ও ডুবাঙ্গো তাহলে আমার সাথেই এই প্রথম, এও পাঁচ ছ বছর আগে এসছে। আমার তো প্রায় দশ বারো বছর হয়ে গেছে। হ্যাঁ, ওইখানে হাতি বেড়েছে নাকি? আর তাহলে আমরা এখানে কি করছি? হ্যাঁ,
ফোন করছে তো।
আবে নাহলে দোকা বেবে দমে হাতি। যেমন বন্ধুরা বলছে ওই পাশে একটা দেবদাস বাবার মন্দির আছে, ওইখানে নাকি হাতি বেরিয়েছে। আর আমরা এইখানে চলে এসেছি তিন মূর্তি।
হ্যালো, আবে তোদের দিয়ে হাতি বেড়াইছে নাকি?
দেখি
দেবদাস বাবার এদিকে
দেখি খবর নিচ্ছে, নাহলে কিন্তু আমরা আর যাবো না, এখানে ব্লগ শেষ করে পালিয়ে যাব, কারণ হাতির সাথে দৌড়ানো সম্ভব নয়, আমার পক্ষে তো একদমই নয়।
খবর লাগা খবর লাগা।
না না বন্ধুরা, খবর নেওয়া হলো, হাতি এই জঙ্গলে নয়, অন্য কোন পাশের জঙ্গলে বেরিয়েছে। তো এটা একটু মিস ইনফরমেশন হয়ে গিয়েছিল। তো আবার আমরা এই যাচ্ছি জঙ্গলের ভেতর দিকে, ঠিক আছে। আর দেখুন জঙ্গলের মধ্যে পাটি সাটি হয়েছে, কী সব বোতল বোতল রয়েছে ফেলা। তো জঙ্গলে অনেকে এই পাশে ম্যাক্সিমাম সব জঙ্গলে সাইডের ধারে সব পার্টি সাটি করতে আসে, ঠিক আছে।
এটা তো আর টাউন নয়, টাউনে যেমন কি সব ঘরে বসে সব পার্টি সার্টি করে, এখানে তো ঘরে সব ওইসব চলে না, সব বাইরে জঙ্গলে আরে চলে আসে, দিয়ে হালকা এনজয় টিনজয় করে সব। হুম, আর এই যে যেমন কি দেখতে পাচ্ছেন বুদালাটার মধ্যে আমরা আস্তে আস্তে ঢুকতে চলেছি, মানে ভেতর দিকে ঢুকছি। এই এগুলোতে সাপ টাপ নেই? না, সাপ থাকে না বলছে। হ্যাঁ, জঙ্গলে সাপ থাকে নি পাটি? আচ্ছা, জঙ্গলে সাপ থাকে বলছে, কিন্তু এখন নেই নাকি? আর এরকম বলিস না, ভয় খাওয়াচ্ছে আমাকে। সকাল সকাল এক্সাইটমেন্ট দেখিয়ে জঙ্গলে নিয়ে এসে এখন বলে জঙ্গলে সাপ আছে, হাতি আছে। ও এই তো ছাতু, এই তো ছাতু, ছাতু এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ ও এই ছাতুগুলো নয় গাইস, সরি ভুল হয়ে গেছে, আসলে আমি তো জানিনি। হ্যাঁ না, আচ্ছা চলো কিভাবে ছাতু পাওয়া যায় আমাকে দেখাবি। হ্যাঁ আমাকে একটু দেখিয়ে দেখিয়ে দিবি, তাহলে শিখে নেব।
তো সেদিকে ওদিক দিয়ে যাবো।
কই ছাতু? এই যে ছাতুর জন্য যেমন কি খোঁজা চলছে, ছাতু পাইনি কিন্তু। এই দেবে সাপে খোলস, আরে সাপে সাপে খোলস আছে এখানে, মানে সাপও আছে গাইস। কি জায়গায় চলে এসছি, আলাদা এক্সাইটমেন্ট। ছাতু খুঁজতে এসে সাপ পেলাম, হাতির খবর পেলাম, আর কি সব পাওয়া যায় দেখি। ফাইনালি ছাতু পাওয়া গেছে। এই যে এইভাবে জঙ্গলের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এই হলো ছাতু নাকি? এইভাবে ছাতু থাকে। এবার নে এটাকে তুল, কিভাবে তুলবি? এখানেও তো আছে, ওই দেখা, এই হলো ছাতু।
হুম,
এটা কি ছাতু?
পুটকা ছাতু।
ফুচকা ছাতু।
ছাতু
এটা এখন কত কিলো কিলো চলছে?
এখন কম আছে দাম, দুশো টাকা।
দুশো টাকা কিলো। এটা পরিষ্কার কর। এবার এই ছাতুগুলো শহর দিকে পাওয়া যায় না তো?
হুম
এগুলো শুধু বন ছাড়া পাওয়া যায় না।
আচ্ছা, এগুলা বন ছাতু, শুধু বনে পাওয়া যায়। এগুলো খুব বেশি মানে টেস্টি হয় খেতে নাকি?
হুম
আচ্ছা, এটাকে ধুয়ে দিলে উপরে মাটিটা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে গাইস, প্লাস্টিক এনেছি, প্লাস্টিকের মধ্যে এটিকে রেখে নিচ্ছি। এবার যেমন কি ভাই তো পেয়ে গেছে, ভাইয়ের পেছন পেছন আমি আছি। এবার আমাদের পাল্লা। ভাই এই যে আবার একটি ছাতু পেয়ে গেছে। ভাইয়ের চোখ থেকে কোনো কিছু আর মিস যাচ্ছে না, ঠিক আছে? আর আমাদের চোখে কোনো কিছু পড়ছে না। দুটোর মধ্যে ডিফারেন্সটা এইখানেই, কারণ ভাই হচ্ছে আমাদের প্রো নাকি, আবার ফ্রি ফায়ার মাস্টার। হ্যাঁ ভেন্ডা, ভেন্ডা আমাদের ফ্রি ফায়ার মাস্টার।
হুম এই ফাঁকা ফাঁকা গায়ে দেখ, ফাঁকা ফাঁকা।
আচ্ছা ফাঁকা ফাঁকা, এই তো এখানে পেয়ে গেছি গাইস আমি। এই যে ফার্স্ট টাইম আমি ছাতু পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই হলো ছাতু। এই দেখো আমিও বইনি করে নিয়েছি। আজকে প্রচুর ছাতু কুড়াবো, দিয়ে কি হবে, রাতে খাওয়া হবে। ও ছাতু ছাতু।
একটা জন দেখবি আর
আচ্ছা আচ্ছা, যেখানে একটা পাওয়া যায় ওইখানে আবার খুঁজতে হবে, আরো পাওয়ার চান্স থাকে, মানে একসাথে অনেকগুলো থাকে নাকি?
হুম আরে
আচ্ছা, এই যে এই যে যেমন আমি মিস করে গেলাম, কিন্তু এই যে এখানে অনেকগুলো রয়েছে একসাথে দেখতে পাচ্ছেন এইভাবে দেখুন, হালকা হালকা সাদা সাদা দেখাচ্ছে, প্রচুর রয়েছে। এই যে এই একটা, এই একটা, এই যে এই একটা, আর এই যে এই একটা, দেখুন কতগুলো একসাথে চার পাঁচটা পাওয়া গেল। ঠিক আছে, এবার এই জায়গাটা যদি গর্ত করা হয় আরো পাওয়া যাবে না?
গর্ত হলে কোথায় পাবি?
আচ্ছা না, এগুলো গর্ত করলে পাওয়া যায় না এইভাবে।
ঘাসগুলো তো ঘাসগুলোই খাবে।
ঘাসের মধ্যে দেখতে হবে। ওই জঙ্গলের ভিতরে কে গান বাজাচ্ছে? ও জঙ্গল পেরিয়ে অন্য পাশে বিয়ে ঘর হচ্ছে মনে হয়। আমার তিনজন একটা জায়গাতেই আছি, মানে কোনো মিস বলে কোনো কোশ্চেনই হবে না, কোনোরকম কোনোভাবে মিস যাবে না ছাতু। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে শুধু জঙ্গলে জঙ্গল, চারিপাশে এখন জঙ্গলেই জঙ্গল। এই জন্য এটির নাম হলো জঙ্গল মহল নাকি? আর শুধু শাল গাছ, অন্য কোনো গাছ নেই, শুধু শাল গাছ। এ ডুবাং পাইনি, আমি পেয়েছি কিন্তু। দেখ ডুবাং, আমি বললাম না। হুম,
দিচ্ছে বলে কি করে?
এ डुबांग को नहीं मिला, हमें मिला है गाइस। কোথায় আর?
হ্যালো সুলুলুলু
হ্যাঁ তো সুলুলুলু নাকি
জঙ্গল মে
গাইস? আর তো এ পা ছাতু পাচ্ছি না, এবার বেশি ঝোপে যেতেও ইচ্ছে করছে না, কারণ বলা যায় না বেশি ঝোপে যাওয়াটা ঠিক হবে না, কোথায় অন্য কিছু বেরিয়ে গেলে।
ব্লগার লোক আসিয়ে জানো
কারণ খোলস দেখলাম, মানে সাপ তো রয়েছে, আর জঙ্গলের সাপ মানে একটুকু খাতারনাকই হবে। হুম, আর
তবে আমার এলাকে কুড়া নিচে বে রাস্তায়
আর সাপ ধরা তো আমাদের অভ্যাস নেই, তো ওইসব তো সেখানে।
তাহলে এই তো কুড়া নিচে
এই যে যেমন এ কপালটা হচ্ছে খুবই খারাপ, এই পাশে দেখাও, এ হচ্ছে পাচ্ছে না, ও যে রাস্তায় যাচ্ছে আগেই মানুষ সব তুলে নিয়েছে, ওইখানে আর নেই কিছু।
সব কুড়া নিচে।
এই যে গাইস, যেমন প্রায় মানে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত হয়ে গেছে, কিন্তু আমি কোনো ছাতুই পাইনি। আর এই ডুবাং ও হচ্ছে এক দু পিস পেয়েছে, ভেঁদা ভাই ও হচ্ছে অনেকগুলো পেয়েছে, মানে ও জানে বা ও জায়গা বোঝে। আর আমরা হচ্ছি নতুন এই ফিল্ডে, তো আমাদের হাতে কিছু আসছে না, যা পাচ্ছে সব ভেঁদা ভাই পাচ্ছে। আমরা ওই রাস্তা দিয়েই যাচ্ছি, কিন্তু আমরা খুঁজে আর পাচ্ছি না।
ঠিক আছে, আমরা দেখতেই পাচ্ছি না অ্যাকচুয়ালি। তো দেখা যাক, আবার পনেরো কুড়ি মিনিট পর আপনাদেরকে আপডেট দেব যদি পাওয়া যায়, চেষ্টা করছি। পেয়েছি, এই তো পেয়ে গেছে, এই একটা দেখা, এই যে। তো যেমন কি বন্ধুরা, এখন এই পাশে বেশি ছাতু পাওয়া যাচ্ছে না, তো আমরা যাব এখন বড় বনের দিকে। তো ভাই আমাদেরকে নিয়ে যাবে বড় বনের ওই পাশে। এবার ওই পাশে গিয়ে নাকি একটু বেশ ফাঁকা ফাঁকা ভালো ভালো মানে পাওয়া যায়, মানে আমরা বুঝতে পারবো। আর এইগুলোতে আমরা হচ্ছে বুঝতে পারছি না, এই হয়তো সমস্যা, মানে ছাতু রয়েছে কিন্তু আমরা বুঝতে পারছি না। যারা যেমন পাচ্ছে বেশ ভালোভাবে কুড়িয়ে নিচ্ছে, কিন্তু আমার আর এই ডুবাঙ্গের সমস্যা হচ্ছে। ভেন্দা অনেকগুলো কুড়িয়ে পেয়েছে, কিন্তু আমরা আমরা পাওয়া যাচ্ছে না। তো তাই যাবো এখন বড় বনের ওই পাশে। এই যে বন্ধুরা, আমরা এখন বড় জঙ্গলে এসেছি। এখানে এই যে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, এই একটা, মানে একসাথে আবার ওইখানে আছে একসাথে ছ সাতটা এইখানে রয়েছে ছাতু। এবার তোলা কিভাবে হয়, এই যে দেখুন ডাঙা দিয়ে এই যে তুলে, আর এই হলো ছাতু, এই যে এই হলো ছাতু, ঠিক আছে, দুটো। আবার এই যে এইখানে রয়েছে এই যে ছাতু, এই যে আমি এটা বুঝতে পারিনি, ভাই ডেকে আমাকে বুঝিয়ে দিল, মানে এইভাবে এখন পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই ওই যে ওইখানে একটা, এই যে দেখুন, এই হলো ব্যাপার। এই যে যেমন কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবস্থা বেশ খারাপ হয়ে গেছে, এখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু প্রায় এক ঘন্টা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই এতগুলো ছাতু পেয়েছি বড় জঙ্গলে এসে, তাও অল্প কিছু ছাতু পাওয়া গেছে। তো প্রচুর লোক এসছে, মানে প্রচুর, মানে অনেক কাকিমা মামি টামি সবার সাথে দেখা হচ্ছে, অনেকে ছাতু কুড়ানোর জন্য এসছে, বুঝলেন তো। মানে যারা জানে মোটামুটি তারা বেশ ভালোই মানে পেয়েছে। তো এবার আমরা তো নতুন, আর আমাদের আর কতটা এক্সপিরিয়েন্স আমরা ঠিকভাবে মানে বুঝতেই পারছি না। তো এই এক ঘন্টা এতগুলো হয়েছে, এবং এরপরে দেখা যাক আবার টোটাল ফাইনালি কতটা পাওয়া যায় ছাতু, দেখা যাক। এবং বৃষ্টি থেমে গেছে, এখন আর বৃষ্টি নেই।
সো বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছেন, এই হলো ফাইনালি মানে দু ঘন্টা মতো এই করে এতগুলো, এ সব থেকে কম, আমি দু নম্বরে, আর এ হচ্ছে এক নম্বরে। দেখা সব থেকে বেশি পরিমাণে পেয়েছে এই ভাইটি। এবং ব্লগটিকে এখানেই শেষ করলাম, এখন বেরিয়ে যাব, অনেকক্ষণ হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে। এবার চলুন এই জঙ্গল থেকে বেরোনো যাক। এবং এখনও পর্যন্ত যদি ভিডিওটিকে লাইক করে না থাকেন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং জিনিস আপনাদের কাছে অনেক কিছু তুলে ধরবো ফিউচারে। তো চলুন এবার বেরোনোর পথে হালকা একটুকু আপনাদেরকে দেখানো যাক। এবং এগুলো আমাদের অ্যাপ্রক্স কত হবে, এগুলো আমাদের এখানে তোমার চারশো টাকা কেজি বিক্রি হয়, ঠিক আছে। আর এই জিনিসটাই যখনই মানে মেট্রো সিটির দিকে কলকাতা, মুম্বাই এসব জায়গাতে চলে যাবে, ওগুলো তখন হাজার বারোশো পনেরোশো টাকা কিলো এই ছাতুগুলোই তখন বিক্রি হয়, বুঝলেন তো। এগুলো একদম জঙ্গলে একদম ন্যাচারালিভাবে, তো এতে বেশ ভালো। তো চলুন এগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর এগুলোকে কেটে তোমার রান্না করে তারপর খাওয়া হয়, ঠিক আছে। তো পরিষ্কার করে একবার দেখানোর চেষ্টা করব। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে যেতে যেতে একটা ভাই এই যে যেমন পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন যাওয়ার পথে। তো আজকে যেমন মানে বেশি ছাতু পাওয়া যায়নি, আজকে টোটাল আমার তিনজনে মিলে এক কিলো মতন ছাতু পেয়েছি, এই হলো ব্যাপার। তো চলুন এবার বাইরের পথে রওনা দিয়েছি আস্তে আস্তে, কারণ অনেকটা সময় হয়ে গেছে আর আমার অভ্যাস নাই না, তো একটু সেই ঝুঁকে ঝুঁকে এ করানো হচ্ছে, তো পিঠে ব্যথা লাগছে। তো চলুন বেরিয়ে যাবো। আর এই যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এই যে যেমন কি দেখতেই পাচ্ছেন জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা বানিয়ে বানিয়ে একটু ঘুরে ঘুরে যাওয়া হচ্ছে। এই দেখুন জঙ্গল, এবং আমরা ওই পাশে যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন ওই বড় গাছগুলো পর্যন্ত গিয়েছিলাম, গিয়ে আবার ফিরে ব্যাক এখন ঘর চলে যাচ্ছি। আর থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে, কোমরে ব্যথা ধরে যাচ্ছে, আর অভ্যাস নাই, আবার বৃষ্টিও আসছে আবার, তাই ফিরে চলে যাচ্ছি। এই যে জঙ্গলের রাস্তা, এই ছোট ভাইটি ভালো করে জানে, সে এই যে প্রপার রাস্তা দিয়ে খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে, না হলে রাস্তা যদি আবার এলোমেলো হয় তো অন্য পাশে চলে যাওয়া হবে, তখন আবার অসুবিধা। আর এই যে যেমন কি আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি এখন তো কন্টিনিউ চলছেই, চারিপাশে জল, পুকুরের থেকে প্রচুর মাছও আবার বেরোচ্ছে। তো মাছ যেমন কি এখন এখন আর পুকুরগুলোতে সেইভাবে আর মাছ তো থাকে না, তাই মাছ সেইভাবে এখন আর এত পাওয়া যাচ্ছে না। তো দেখি যদি কালকে দেখাতে পারি, তো কালকে এখানে পুকুর থেকে কিভাবে বড় বড় মাছ তোলা হচ্ছে। এখন সবাই জাল টাল দিয়ে সব, মানে পুকুরের জল তো সব বাইরে বেরিয়ে আসছে না, তো মাছও সব বেরিয়ে আসছে। তো ওই সব জিনিসও কালকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তো চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.
এই যে এটিকে পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপরে এরকম দেখাবে। এবার এটিকে কেটে করে রান্না করে বসিয়ে দেওয়া হবে।
তো বন্ধু, আপনি যদি এই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখে এসছেন তাহলে আপনাকে স্পেশালি যথেষ্ট ধন্যবাদ পুরো ভিডিওটিকে দেখার জন্য। এবং এরই সাথে বলবো, নিচে কমেন্টে আপনার নামটি আপনি এস এম এস করে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে স্পেশালভাবে হাইলাইট করব। তো thank you so much শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।